এরপর
হ্যাঁ, আজকে আমাদের আমাদের মন্ত্রীমশাই এসছেন, এসডিও ম্যাডাম এসছেন, বিডিও ম্যাডাম এসছেন, আমাদের ডিস্ট্রিক্ট থেকে আমাদের ডিটিও সাহেব, আমরা সবাই এসছি। আমাদের যে হান্ড্রেড বেডেড যে বিল্ডিং, নতুন বিল্ডিং, এটা গত বছর দু হাজার চব্বিশের মার্চ মাসে এটা কিন্তু মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিয়েছিলেন, কিন্তু পুরোপুরি ইনডোর পরিষেবাটা এই বিল্ডিংয়ে শিফট করা যাচ্ছিল না একটা কারণের জন্যই, যেহেতু এখানে ডেলিভারি রুম, যেটাকে বলে লেবার রুম ছিল না। তো সেটা আমরা স্যাংশন করিয়ে স্বাস্থ্য দপ্তর থেকে সেটা আমরা নতুন লেবার রুম তৈরি হয়ে গেছে, যার জন্য এটা আমাদের উদ্বোধন করা একটা সময়ের অপেক্ষাই ছিল,
ইনডোরের চালু করার যে পরিষেবা দরকার, ইনফ্রাস্ট্রাকচার, সেটা আজকে কমপ্লিট হয়েছে।
সেটা আজকে
সিসিটিভি, আরও পাবলিক health ইউনিট চালু হয়ে গেছে, সিসিটিভি লাগানো হয়েছে। আপাতত আমরা এটাকে ওপেন হয়ে গেল আজকে, মানে ভর্তিটা হলো ইনডোরে। অতএব এখন আমরা প্রেয়ার করব যে হাসপাতাল অলরেডি স্টার্টেড, আরও যা দরকার আনুষঙ্গিক সেটা লোকজন এইচআরের কাছে আবেদন করতে, এটা এটা হচ্ছে সিস্টেম, এটা সিস্টেমের মধ্যে।
লোকজন।
অতএব মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই যে তাঁরই উদ্যোগে আমাদের এই প্রত্যন্ত এলাকাতে একটা একশো বেডের হাসপাতাল তিনি করে দিয়েছিলেন। বিল্ডিং কমপ্লিট ছিল, ইনডোর আজকে এটা ওপেন হয়ে গেল।